Hey everyone, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো ভ্লগটা কী হতে চলেছে। তো পুজোর দ্বিতীয় পার্ট চলে এসেছে। প্রথম পার্টে কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করো, আর কেমন লেগেছে সেটাও কমেন্টে জানিও। আর সেকেন্ড পার্ট দেখতে হলে পুরো ভিডিওটা কন্টিনিউ করো, একটু স্কিপ না করে। আশা করি খুব খুব ভালো লাগবে। সবাই মিলে ঠাকুর তোলার সময় এই দেখো ঠাকুর একটু হেলেও গেছিলো। যাই হোক, এখানে সবাই টানাটানি করে ঠিকঠাক তুলে নিয়েছে। তো ঠাকুর ভ্যানে তোলার পর এখানে দেখো আমরা সিঁদুর খেলতে ব্যস্ত। আমি কি বলছিলাম যে বেশি লাগাস না, তো যাই হোক আমার মুখে প্রচণ্ড পিম্পলসে ভর্তি হয়ে গেছে, এত পিম্পল হয়েছে এবার। অনেক দিন হয়নি, অনেকটা দিন পর মনে হয় এরকম আমার মুখে বেরিয়েছে, তো অনেক অনেক দিন পর। তো যাই হোক দেখো, তাই ওকে বলছিলাম একটু অল্প করে লাগা। যাই হোক আমাদের তো প্রায় ভূত হয়েছে সবাই বলতে পারো, প্রায়ই, মানে এখন নয় এর পরে দেখতে পাবে। আর এই দিকে দেখো নাচের জন্য সবাই ব্যস্ত, মানে কখন নাচবে, বেরোনো হবে কখন ঠাকুরকে, মানে ঠাকুর বের করার পর। তো যাই হোক দেখো এইদিকে দেখো এটা মা আমার, এই যে তোমরা তো দেখেছো আগের অনেক ব্লগে তোমরা দেখেছো। আর এই দেখো আমার ছেলের নাচ কেমন দুদুনের সঙ্গে, মানে ভীষণ খুশি হয়েছে, ভীষণ, মানে অনেক জায়গায় গেছে, তো এখানে গিয়েও ভীষণ খুশি হয়েছে। তার কারণ হচ্ছে ওর খেলার সাথী পেয়েছিল অনেক কটা। আর এই দেখো ঠাকুর বের করার সময় ত্রিশূলে আটকে যাচ্ছিল, যার জন্য ত্রিশূলটা খুলে নেওয়া হলো। আর তো এবার দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। এখনো সিঁদুর মেখে ভূত হওয়ার পালা বাকি রয়েছে, এখনো সবাইকে সিঁদুর মাখানো হবে। তো দেখো এই দেখো এখানে এসে একটু দাঁড় করানো হলো। আর এই মন্দিরের গেটটা দেখো, মাসিদের গেটটা খুবই সুন্দর। তো যাই হোক, আর এইখানে দেখো আমি একটুখানি ক্লিপ নিচ্ছিলাম কেন, এই যে আমার ছেলে মানে পুচকু টুচকু সবাই, মানে ছোট ছোট বাচ্চারা সব টোটোয় যাবে, বড় মানুষ একজন মিলে টোটোয় যাবে। আর এখানে দেখো আমরা সবাই মিলে হেঁটে যাচ্ছিলাম। তো এই দেখো নাচ পুরো আরম্ভ, ড্যাং ড্যাং ড্যাং। আগে যাচ্ছে ঠাকুর, তারপরে যাচ্ছিল টোটো, মানে বাচ্চাগুলো টোটোই। আর তারপরে এই যে আমরা একবার করে নাচছিলাম আর একবার করে থামছিলাম। যাই হোক ওরা বলছিল যে আমাকে দেখাচ্ছিস ভাইরাল হয়ে যাবে এবার, তো ওই নিয়ে হাসাহাসি হচ্ছিল।
তো তারপরে দেখো, এই দেখো জল তেষ্টা পেয়ে গেছে, এরা টোটোয় বসেও এদের জল তেষ্টা পেয়ে যাচ্ছে, তো এদেরকে জল খাওয়ানো হচ্ছে। তো তারপরে দেখো এইখানে যে প্রতিমাটা দেখছো এটা হচ্ছে নতুন, আর ওই যে যাচ্ছে ওটা হচ্ছে মানে আগেকার, মানে দুটো ঠাকুর এখানে দেখা হয়, দেখা হয়ে তারপর এটা বাড়ি ফিরে আসে আর ওটা দেওয়া হয় আর কি, গঙ্গায় দেওয়া হয়। তো এই দেখো ওই দিকে একদিকে রাস্তায় গেছিলাম, ওখানে ফেলার কোনো উপায় ছিল না, সেই কারণে ঠাকুর ঘুরিয়ে আবার এই দিকটা করে আনা হয়। তো এই দেখো এইবার আমার ছেলে যাচ্ছে, তো ওকে নিয়ে একটু নাচার চেষ্টা করছিলাম। যাই হোক ও রোদে তাকাতে পারছে না, প্রচন্ড রোদ ছিল, কিন্তু সেই পরিমাণে একটু হাওয়াও ছিল, যার জন্য দাঁড়ানো গেছে বা থাকা গেছে। এই দেখো সিঁদুর মাখিয়েছে কিরকম। আর এখানে দেখো একটা শিবের মন্দির ছিল, মানে শিব বা পাশে একটা মনে হয় কালী হয়তো সম্ভবত। তো দেখো এখানে নিয়ে এসে গঙ্গার ঘাটের উপরে একটু দাঁড় করানো হয়েছিল, খোলা হচ্ছিল প্রতিমার গা থেকে কিছু। তো তারপরে দেখো তারপরে বিসর্জনের জন্য নামানো হবে। এই দেখো সবাই মিলে ধরেছে নামানোর জন্য। তো এবার এইখান দিয়ে নামানো মানে নামাতে ভীষণ কষ্ট হয়েছে, মানে সিঁড়িগুলো ঢ্যাক ঢ্যাক করে ধাক্কা খেতে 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 নাম নামানো হয়েছে। ঠাকুরটা ভীষণ ভারী, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে।
ঠাকুর নিয়ে যাচ্ছে, ঠাকুর নিয়ে যাচ্ছে, আরে ঠাকুর দেখো জলে দিয়ে দে না, জলে দিয়ে দে না, এই জলে দিয়ে দে না, রাস্তা থেকে জলে দিয়ে দে, যেটা ইয়ে হয়ে যেত সেটা জলে দিয়ে দে। এ দাদি তো নিচে হাত রেখো না। কি এটা? তাহলে তাহলে ইয়ে ভেঙে গেছে। কি বলে?
কে কে কে?
সবাই মিলে বলো হরগৌরী মাই কি জয়, আসছে বছর আবার হবে। যাই হোক, এই শ্রীরামপুরের পোলতাটা ভীষণ ডিপ, মানে কেউ দেখতে পাচ্ছ অনেকটা জলে নামেনি, কারণ নামলেই মানে ডুবন এরকম জল। তো যাই হোক, দেখো এখানে সব জল ছেটাচ্ছে ইয়ার্কি মেরে। তো আমার এই ব্লগটা ছিল প্রতিমা নিরঞ্জনের ব্লগ। তো আসছে পার্টে, মানে থার্ড পার্টে পুজোর শেষ পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। প্রত্যেকবারের মতো বলবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক অ্যান্ড প্রেস করে আমার পাশে থেকো। Tata, bye bye.